আজকে আপনাদের জন্য নিয়ে এলাম চমৎকার একটি রেসিপি। গত পর্বে মনে আছে আপনাদেরকে আমি বলেছিলাম টমেটো সস এবং কেচাপের মধ্যে পার্থক্য। গত পর্বে টমেটো সসের রেসিপি দেখিয়েছি, আজ দেখাবো টমেটো কেচাপের রেসিপি। আজকে আমি আপনাদের যে পদ্ধতিতে টমেটো কেচাপ বানিয়ে দেখাবো, আশা করি দোকান থেকে আর আপনাদের কিনে নিতে হবে না। একদম এক্স্যাক্টলি সেম টমেটো কেচাপ আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন আর স্টোর করে রাখতে পারবেন এক বছরের মতো। প্রথমে আমি এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। নিলাম পাঁচটি লবঙ্গ, হাফ চা চামচ গোটা জিরা, অল্প পরিমাণ দারুচিনি, তিনটি এলাচ ও হাফ চা চামচ গোলমরিচ। এবার আমি এই মশলাগুলো একটি প্যানে নিয়ে দুই কাপের মতো পানি দিয়ে তিন চার মিনিটের মতো জাল করে ফুটিয়ে নিব। মশলার মধ্যে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। এবার চুলাটা অন করে মশলাটা ভালোভাবে জাল করে নিব। এই টমেটো কেচাপের মধ্যে মশলার পানিটা ইউজ করব, এই জন্য ফুটিয়ে নিয়েছি। এখানে আমি তিন কেজি টমেটো রাফলি কেটে নিয়েছি। টমেটোগুলো যেহেতু সেদ্ধ করে খুব ভালোভাবে ব্লেন্ড করব, তাই আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারবেন। এবার আমি চুলায় একটি প্যানে টমেটোগুলো নিয়ে এর মধ্যে ওই মশলার পানিটা ছেঁকে দিয়ে দিব। এখানে এই মশলাটা অবশ্যই ব্যবহার করবেন। আরও দিয়ে দিচ্ছি এক পিস পেঁয়াজ কুচি ও চার থেকে পাঁচ কোয়া রসুন। এবার এই টমেটোগুলো আমি হাই হিটে সেদ্ধ করে নিব। এখানে আরও অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে জাল করে নিব। এই টমেটোর মধ্যে সেদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ জাল করার পরে টমেটো থেকে অনেক পানি বের হয়েছে। টমেটোটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি সাত থেকে আট মিনিট জাল করে। যদি টমেটোগুলো খুব বেশি পাকা হয় এবং কোয়ালিটি খুব ভালো হয় তাহলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে টমেটোটা ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। এভাবে ব্লেন্ড করার পরে টমেটোটা একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। আপনারা এভাবে অবশ্যই ছেঁকে নেবেন, কারণ টমেটোর বীজ এবং খোসাগুলো থেকে গেলে কেচাপের মধ্যে এই টমেটোর খোসা এবং বীজগুলো দেখা যাবে। দেখতে পাচ্ছেন কতগুলো বীজ এবং খোসা বের হয়েছে। এভাবে আমি সব টমেটোগুলো ছেঁকে নিলাম। এবার চুলা জ্বালিয়ে আমি টমেটো পেস্টের কড়াইটি চুলায় দিয়ে এতে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি ও এক টেবিল চামচ মরিচের গুঁড়া। কেচাপ যেহেতু মিষ্টি স্বাদের হয় তাই এখানে চিনির পরিমাণটা বেশি দিতে হবে, তবে টমেটোর টক অনুযায়ী আপনাদের চিনির পরিমাণটা কম বা বেশি লাগতে পারে। তবে এই রেসিপির জন্য অবশ্যই টক জাতীয় টমেটো ব্যবহার করবেন। এবার টমেটোর পেস্ট খুব ভালোভাবে জাল করে একদম ঘন করে নিব, কারণ টমেটো সসের থেকে টমেটো কেচাপ অনেক বেশি ঘন হয়। কিছুক্ষণ জাল করে এখানে আমি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার অল্প পরিমাণ পানিতে গুলিয়ে এই টমেটো কেচাপের মধ্যে দিয়ে দিব। এভাবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে টমেটো কেচাপের উপরে পানি জমবে না। কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিয়েছি। এখন এতে আমি দিয়ে দিব দেড় কাপের মতো ভিনেগার। আপনারা এক কেজি টমেটো কেচাপের জন্য অবশ্যই হাফ কাপ ভিনেগার দিবেন। এখানে ভিনেগারের পরিমাণ অবশ্যই বেশি ব্যবহার করবেন।
এখানে আমি আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাইট্রিক অ্যাসিড। এটি আপনারা যে কোনো মশলার দোকান অথবা সুপার স্টোরে পেয়ে যাবেন। কিছুক্ষণ জাল করার পরে ketchup অনেকটা ঘন হয়ে এসেছে। সো টমেটো কেচাপের ঘনত্ব বোঝার জন্য আমি এখানে এক চা চামচের মতো টমেটো কেচাপ প্লেটে নিয়ে নিলাম। প্লেটটি একদিকে কাত করার পরেও ketchup নিচের দিকে নেমে আসছে না। সো আমাদের ketchup রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটি পরিষ্কার কাচের বয়মে সংরক্ষণ করব। দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে আরও কতটা ঘন হয়েছে এবং উপর থেকে কোনো পানি জমেনি এবং কালারটা কত চমৎকার এসেছে। আপনি এভাবে একটি জারে এই টমেটো কেচাপ নর্মাল ফ্রিজে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে আপনাদের জন্য করে দেখালাম টমেটো কেচাপের রেসিপি। আমি গত পর্বে দেখিয়েছি টমেটো সসের রেসিপি, আপনারা চাইলে ওই রেসিপিটাও দেখে নিতে পারেন, কারণ টমেটো সস এবং কেচাপের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, সেটি আমি গত পর্বেই বলেছি। এতক্ষণ easy recipes by Nadia র সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই easy recipes by Nadia র ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবের সাথে থাকবেন। পরবর্তী পর্বে নিয়ে আসবো নতুন কোনো রেসিপি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।